আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি নিয়ে আসছি নতুন আরেকটি ভিডিও। যারা সৌদি আরবে আসছেন নতুন, এখন অবধি আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারেন না, খোলার চেষ্টা করছেন। আর বন্ধুরা, আপনারা কীভাবে আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন সেটা আজকে ভিডিওটি আমি দেখাবো আপনাদেরকে। খুব সহজে আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এ টু জেড পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক কিছু মিস করতে করতে পারেন। তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন সঠিকভাবে আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি দেখে আসি। বন্ধুরা, প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন আল-রাজি ব্যাংক। এখানে লিখবেন, আপনারা সার্চ বাটনে লিখবেন আল-রাজি ব্যাংক। আল-রাজি ব্যাংক লেখার সাথে সাথে ওখানে আপনার আল-রাজি ব্যাংক মোবাইলে অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানে প্রথম যেটা দেখছেন, এটা এখান থেকে আপনারা ইনস্টল করতে হবে। এটাতে গভর্নমেন্ট অ্যাপস অ্যাপ্লিকেশনস, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব হলো। আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন আপনার চারটা জিনিস লাগবে। একটা এক নম্বর হলো আপনার নাফাত অ্যাকাউন্ট, আরেকটা হলো আপনার ন্যাশনাল অ্যাড্রেস, আরেকটা হলো আপনার মোবাইলের উপরে মোবাইল নাম্বার, ইকামার উপরে মোবাইল নাম্বার লাগবে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ইকামার মেয়াদ থাকতে হবে এক মাসের উপরে। বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমি চলে যাব সরাসরি অ্যাপসে। যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, অ্যাপসে চলে যাব। এখান থেকে আপনারা অফেনে ক্লিক করবেন বন্ধুরা। আর বন্ধুরা, আরেকটি কথা, যদি আপনারা আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান, ভিডিও লাস্টে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা দেখে নাম কল করে হোয়াটসঅ্যাপে নক করে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এখন আমি অ্যাপস ওপেন করে নিলাম। ওপেন করার পর এইরকম অপশন চলে আসবে বন্ধুরা। আসার পর আনেবল লোকেশন, এখান থেকে আপনারা লোকেশনটি অন করতে হবে। আপনার যদি লোকেশনটা অফ থাকে তাহলে এখান থেকে অন করে নেবেন। এখান থেকে we use the apps এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর গেট স্টার অপশনে ক্লিক করবেন। গেট স্টার অপশনে ক্লিক করার পর এখানে আপনি তিনটা অপশন দেখতেছেন। এখান থেকে আপনি become a member, become a member, যেহেতু আমরা নতুন মেম্বার তার জন্য বিকাম এ মেম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার জন্য বলছে। এখন আমি মোবাইল নাম্বারটি দিয়ে দেব। আর এখানে ইকামা নাম্বারটি দিবেন, আপনার আপনার ইকামার নাম্বার এবং মোবাইল নাম্বারটি দিতে হবে এখানে, সেটা দিয়ে দিবেন। প্রথমে উপরে আপনার মোবাইল নাম্বারটি দেবেন। মোবাইল নাম্বারটি অবশ্যই জিরো ছাড়া দিতে হবে, ডাবল নাইন নাইন ডাবল সিক্স, তারপরে আপনি জিরোটা দিবেন না, যেহেতু আমরা নাইন ডাবল সিক্সের পর ফাইভ দিই, তা সেভাবে আপনার ফাইভ নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দেবেন। আপনার নাম্বার দেওয়া শেষে ইকামা নাম্বারটি দেবেন। তারপর এখান থেকে টিকমার্ক দিয়ে দেবেন টার্মস কন্ডিশন। তারপর এখান থেকে আপনারা দুইটা দেওয়ার পরে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে চার ডিজিটের একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার প্রফেশনাল সিলেক্ট করে নেবেন, আপনার পেশা কি সেটা দিতে হবে, সেটা দিয়ে দিবেন। আপনার পেশা যদি আমালা দেওয়া হয় তাহলে লেবার দিয়ে দেবেন। বন্ধুরা অনেকে ভুল করে আমালা দিয়ে বিষয় অন্য অন্য পেশা দিয়ে দেন। আপনার যদি আমালা দিয়ে বিষয় হয় তাহলে লেবার দিয়ে দেবেন। আর তারপর এখানে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আপনার ইমেল অ্যাড্রেস যে মোবাইলে থাকবে, যে প্লে স্টোরে দেখবেন যদি ইমেল অ্যাড্রেসটি নামাতো ওখান থেকে ইমেল অ্যাড্রেসটা নিয়ে কপি করে এখানে বসাই দেবেন। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এখানে প্রাইমারি ইনকাম সোর্স কি, আপনার কিসের উপরে টাকা আসবে, যেহেতু আমরা স্যালারির জন্য অ্যাকাউন্ট খুলি, তারপর স্যালারি অপশনে ক্লিক করবো। তারপর আপনার মান্থলি ইনকাম কত সেটা দিয়ে দেবেন এখানে। বন্ধুরা আপনার যদি বেতন পনেরোশো হয় তাহলে আপনি তিন হাজার টাকা দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার add code, add promote code দিতে পারেন, দিলে আপনি এখান থেকে পাঁচশো পয়েন্ট পেয়ে যাবেন। এখানে আপনি অ্যাড কোড দিতে পারেন, যদি না দেন তাহলে সমস্যা নেই, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। অ্যাড প্রমোট কোডটি আপনি ডিসক্রিপশন বক্সে পাবেন, যে আমার প্রমোট কোডটি দিলে আপনার পাঁচশো পয়েন্ট পেয়ে যাবেন, সেই কোডটি দিতে পারেন এখানে। তারপরে এখান থেকে নাফাত অ্যাপসে ক্লিক করবেন। এখানে কনফার্ম করার পরে এখানে নাফাত অ্যাপস অপশন আসবে। আপনার নাফাত অ্যাপস প্রথমে রেজিস্ট্রেশন করে রাখছেন, সেই অ্যাপসটি নিয়ে ওপেন করবেন। এখান থেকে ওপেন নাফাত অ্যাপস এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে সরাসরি নাফাতে, বা আপনার মিনিমাইজ করে যেতে হবে আপনার নাফাতে, যেরকম যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে যে নাম্বারটি আছে আপনার মোবাইলে আসবে, সেই নাম্বারটি অবশ্যই মনে রাখবেন। একটা নাম্বার নাফাত রিকোয়েস্টের আগে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটি আপনারা মনে রাখবেন। এখানে দেখতেছেন আমার এখানে একান্ন নাম্বারটি দিয়ে আপনি নাফাত ভেরিফিকেশন করে নেবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে আমরা দিয়ে দেব আমাদের ন্যাশনাল অ্যাড্রেস, যেহেতু না আমরা দিয়ে দেবো ন্যাশনাল অ্যাড্রেস ছাড়া এখানে আমরা আমাদের অ্যাড্রেসটা বসাবো। এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দিতেছি, তারপর স্ট্রিট নেম, আপনার রাস্তা নাম্বার, তারপর জিপ কোড, তারপর building number, additional number, unit number, এগুলো আপনারা সবগুলো দিয়ে দেবেন আপনার এরিয়াতে আছে। যদি না পান তাহলে গুগলে সার্চ দিয়ে দেখবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার নেক্সট অপশনে ক্লিক করবেন বন্ধুরা।
এগুলো সবগুলো ঠিক থাকলে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবেন। এখানে বলছে প্লিজ স্প্লিট পার্সোনাল ডিটেলস। এখানে আপনার পার্সোনাল ডিটেলস দেওয়ার জন্য বলছে। প্রথমে আপনার ফার্স্ট নেম এবং দ্বিতীয়ত আপনার ফাদার্স নেম, তৃতীয়ত গ্র্যান্ড ফাদার্স নেম, চতুর্থত ফ্যামিলি নেম। এখানে আপনার সব নাম দিয়ে দেবেন। এখানে এখানে আপনার বাবার নাম দিবেন, তারপর আপনার দেবেন দাদার নাম, তারপর আপনার দেবেন দেবেন ফ্যামিলি নেম দিয়ে দেবেন। এগুলো সবগুলো দেওয়ার পর গ্র্যান্ড ফাদার্স নেম আরবিতে দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। আরবিতে আপনি যদি না বুঝেন তাহলে গুগল ট্রান্সলেশনে গিয়ে ওখানে আপনি ট্রান্সলেট করে নেবেন নামটি। ট্রান্সলেট করার পরে এখানে বসিয়ে দেবেন কপি করে। কপি করার পরে বসানোর পরে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনি ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দেবেন, যদি ম্যারিড হন ম্যারিড বা সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আবার নেক্সট করে দেবেন। এগুলো দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে কান্ট্রি চয়েস করে নিতে হবে। আপনি জন্মগ্রহণ করেছেন কোন দেশে সেটা সিলেক্ট করবেন, আপনার দেশের নাম দিয়ে দেবেন। আপনি যদি বাংলাদেশ হন বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, পাকিস্তান হলে পাকিস্তান, নেপাল হলে নেপাল, যে দেশের সে দেশে নাম দেবেন। সিটি দিয়ে দেবেন এখানে, সিটিটি অবশ্যই আপনার জেলার নাম দিবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপডেটিং ইনফরমেশন এখন আপাতত আমরা নো করে দেব, পরবর্তীতে এগুলো আমরা ইনফরমেশন আপডেট দিতে পারবো, তার জন্য এখান থেকে আমরা নো করে দিতেছি। তারপর এখান থেকে আপনি নো করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার আপডেট ইনফরমেশন চাইতেছে, এখান থেকে আপনার নো করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন, কোনো সমস্যা নয়। পরবর্তীতে এই আপডেট ইনফরমেশন দিতে পারবেন, আপনারা সেটিংয়ে প্রোফাইলে ঢুকে সেটিংয়ে যাই দিতে পারবেন। এখন বন্ধুরা আসলে অপশন চলে আসছে, এই অপশনটি অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ, এটা আপনার সবসময় মনে রাখতে হবে। হয়তো আপনি যখন অ্যাকাউন্ট লগ ইন করতে যান যদি তিনবার ভুল পাসওয়ার্ড দেন তাহলে আপনার অ্যাকাউন্টে ব্লক হয়ে যাবে, তার জন্য আপনার পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন বন্ধুরা। ইউজার নেম যেটা আছে সেটা থাকতে হবে, সমস্যা না, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পাসওয়ার্ডটি আপনারা দিতে পারবেন এক্সাম্পল এক্সাম্পল হিসাবে মনে করেন যে বড় হাতের ছোটো হাতের এক দুই তিন চার পাঁচ ছয় এরকমই দিতে পারবেন। নাম্বার এবং লেটার সহ মিক্স করে আপনার আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিলেই নিচে এরকম টিক মার্ক চলে আসবে, দেখেন ওকে হয়ে গেছে। তারপর এখানে দেখবেন একটু অপেক্ষা স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনার এখানে কনফার্ম অপশন চলে আসবে। স্ক্রল করার পর দেখেন এখানে আমার কনফার্ম অপশন চলে আসছে। এখানে এখানে বলতেছে ডিজিটাল ডেবিট কার্ড পিন। এখন মোবাইলে যে ডেবিট কার্ডটি অ্যাক্টিভ করবেন ওই কার্ডটির পিন নাম্বার এখানে দিতে বলতেছে, ওইটা দিয়ে দেবেন এখানে।
সাইড ডিজিটের একটা পিন নাম্বার আছে, ওই পিন নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম লেটারও দিতে পারেন, কনফার্মও দিতে পারেন। কনফার্মও দিলে হয়তো আপনার মোবাইলে কল আসবে, কল না আসলেও কোনো সমস্যা নয়, আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আমি কনফার্ম অপশনে ক্লিক করলাম। বন্ধুরা, আপনারা কনফার্ম অপশনে ক্লিক করবেন। কলটি কনফার্ম করাটাই বেটার, যেহেতু এটা একটা সেটিংয়ের অপশনে পড়ে। কল না আসলেও কোনো সমস্যা নাই। বন্ধুরা দেখেন, আমি অপেক্ষা করতেছি, কিন্তু কল আসবে। আপনার মোবাইলে আসলে কল রিসিভ করবেন, রিসিভ করে আপনার কথা বলবেন। আর না বললে এখান থেকে কনফার্ম অপশনে অটোমেটিক সাকসেস নিয়ে নেবে। একটু অপেক্ষা করতেছি বন্ধুরা। দেখেন এখান থেকে আমার আইবিএম লেটার কনফার্ম হয়ে গেছে, অটোমেটিক সাকসেস নিয়ে নিছে। বন্ধুরা দেখেন এখানে আমার অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে গেছে। এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন বন্ধুরা। তারপর প্রসিড অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ছোটোখাটো সেটিং আছে, এগুলো আপনারা ঠিক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা চাইলে আপনারা এইভাবে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন খুব সহজ, আল-রাজি ব্যাংকের কোনো ঝামেলা ছাড়াই। এখান থেকে আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশন এগুলো এগ্রি করে দিবেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটুকু। আর বন্ধুরা আপনারা চাইলে আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন খুব সহজে। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।